আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি আর একটি নতুন ভিডিওতে। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমতে আমি ভালো আছি। দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে নতুন ভিডিও আপলোডের সাথে সাথে সেই ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন, thank you so much. আজকে আসলে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা আসলে পাবলিকের ডিমান্ড আর কি, অর্থাৎ আপনাদের রিকোয়েস্টের একটি ভিডিও এটি। সেটা হলো, থাম্বনেইল দেখে তো অলরেডি বুঝে ফেলছেন, তারপরে বলি, সবাই বলছে যে ভাই অ্যাপ্রুভ হয়েছে, 3 মাস হয়ে গেছে, 4 মাস হয়ে গেছে, অনেকে বলছে 5 মাস হয়ে গেছে, অনেকের এখনো স্ট্যাম্পিং হয়নি। তো ওরা বলতে চাইছে যে আসলে অ্যাপ্রুভাল হওয়া মানেই Visa কিনা, এবং অ্যাপ্রুভাল যেহেতু হয়েছে, Visa অ্যাপ্রুভাল, এটা Visa হওয়ার পসিবিলিটি আদৌ আসে কিনা, এটা সার্বিয়া প্রসঙ্গে। তো তাদের জন্য আসলে এই মূলত ভিডিওটি করা। যদিও আমি আমার বিভিন্ন ভিডিওতে এবং বিভিন্ন কমেন্টের উত্তরে আমি বারবার বলেছি এই কথাটার উত্তরে, সেটা হলো যে যদি Visa অ্যাপ্রুভাল হয়ে যায় তার মানে ভিসাই অ্যাপ্রুভাল হয়েছে, ঠিক আছে। কিন্তু স্ট্যাম্পিং এর ক্ষেত্রে এখন একটু বেশি সময় লাগে, এটা তাদের এম্বাসিতে লোকবলের অভাব হইতে পারে কিংবা কাজের চাপ বেশি হইতে পারে। আমার জানা মতে একটা বিশ্বস্ত সূত্রে খবর পেয়েছি যে সার্বিয়া এম্বাসিতে এখনো পর্যন্ত প্রায় 80,000 ফাইল পেন্ডিং আছে, 80,000 প্লাস মাইনাস 80,000, তবে বেশি হবে পেন্ডিং আছে। তো সেক্ষেত্রে যাদের স্ট্যাম্পিং গুলার জন্য পাসপোর্ট পাঠানো হয়েছে, যারা আসলে পেমেন্ট দিতে পারে, ভালো একটা পেমেন্ট দিতে হয় এখানে, দিলে ওরা সিরিয়াল মেনটেন করে না। রোমানিয়া যেরকম একটা সিরিয়াল মেনটেন করতো, এত সিরিয়াল করে এত সিরিয়াল এসে, কিন্তু এইখানে আসলে এই সিরিয়ালটা তারা মেনটেন করে না। যারাই টাকা দেয় তাদেরটাই ওরা স্ট্যাম্পিং করে মূলত। তার উপরও টাকা দিয়েও অনেকে 1.5 মাসের আগে পাইছি এমন রেকর্ড নেই, ঠিক আছে। আর যারা টাকা টুকা দেয় না তাদেরটা একটু সময় লেগে, 3 মাস, 3.5 মাস, 4 মাস, এর মধ্যে আসলে স্ট্যাম্পিংটা হয়ে যায়। 4 মাস ক্রস হয়েছে আমি এরকম শুনি নাই, বাট ইদানিং 2-4 জন আমাকে বলছে যে ভাই আমাদের 4 মাস প্লাস হয়ে গেছে কিন্তু আমরা এখনো স্ট্যাম্পিংটা পাইনি। আমি বলবো যে যদি 4 মাসও যায়, 4.5 মাসও যায়, এত কিছু ওরিড হওয়ার কিছু নেই। আবার একজনে প্রশ্ন করলো ওই দিন যে ভাই যদি সার্বিয়ার পারমিটের মেয়াদ শেষ হয়ে যায়, অ্যাপ্রুভাল হওয়ার পরে পারমিটের মেয়াদ শেষ হয়ে গেছে, সেই ক্ষেত্রে স্ট্যাম্পিং হবে কিনা? অবশ্যই অবশ্যই স্ট্যাম্পিং হবে। Visa অ্যাপ্রুভাল মানে আপনার Visa, ঠিক আছে, এটা একদিন পরে হোক, দুদিন পরে হোক, 1 মাস পরে হোক, 6 মাস পরে হোক, এটা আপনি Visa পাবেন।
ঠিক আছে? এটা এম্বাসি আপনার Visa অ্যাপ্রুভাল করে ফেলছে, তো সুতরাং পারমিটের মেয়াদ আছে কিনা এত কিছু যায় আসে না আপনার, আপনি 6 মাসের Visa পেয়ে যাবেন, ঠিক আছে? তারপরে এইখানে আসবেন, আসার পরে আপনি 6 মাসের কাজ করলেন, বৈধভাবে আছেন, তার পরবর্তীতে আবার নতুন কন্ট্রাক্ট করে আপনাকে আবার 1 বছরের জন্য ইয়ে করা হবে। তো সুতরাং কথা খুবই সংক্ষিপ্ত, যদি এরকম স্ট্যাটাস কারো আসে যে Visa অ্যাপ্রুভাল, আপনি ধরে নেবেন যদি একটু সময় বেশিও লাগে Visa আপনার হবে ইনশাল্লাহ। Visa অ্যাপ্রুভাল মানেই Visa, ঠিক আছে? তো এই ব্যাপারে আপনাদেরকে বলে দিলাম যে এটা নিয়ে ভয়ের কিছু নাই যে দেরি হয়ে গেছে আদৌ হয় কিনা, বা পারমিটের মেয়াদ চলে গেছে আদৌ স্ট্যাম্পিং হয় কিনা, এরকম ভয়ের কিছু নেই। আল্লাহর রহমতে যাদের স্ট্যাম্পিং এখনো হয়নি কিন্তু অ্যাপ্রুভাল হয়ে গেছে, পাসপোর্ট এম্বাসিতে আছে, তাদের প্রত্যেকেরই ইনশাল্লাহ Visa হবে, ঠিক আছে? ভয়ের কিছু নেই। তো এই ছোট্ট কথাটুকু বলার জন্যই আপনাদের সামনে আসলে উপস্থিত হয়েছি। আরো একটি যোগ করে দিলাম যে আসলে অনেকেই আমাকে বলে ভাই সিরিয়াল মতো হয় কিনা, না, সিরিয়াল মতো এখানে আসলে ওরা এগুলো মেনটেন করে না, পয়সা করে দিতে পারলে তাড়াতাড়ি ওরা স্ট্যাম্পিংটা করে দেয়। তো এই ছিল আজকের ভিডিওর বিষয়বস্তু, কথা খুবই সংক্ষিপ্ত। বিষয়ভিত্তিক এরকম ছোট ছোট ভিডিও পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওর মাধ্যমে উপকৃত হলে অন্যকে ভিডিও দেখার সুযোগ করে দেওয়ার জন্য ভিডিওটি শেয়ার করবেন, আর লাইক দিবেন, কমেন্ট করবেন, আর ভালো ভালো কমেন্ট করবেন। যদি আপনাদের কিছু জানার থাকে কমেন্টে জানাবেন, আমি সেগুলো ছোট ছোট ভিডিও আকারে দেওয়ার চেষ্টা করবো আপনাদের সামনে। আর নিয়মিত যে লাইভটা এখন আমি করতে পারছি না আমার ব্যক্তিগত সমস্যার কারণে, কিছুদিন পর হয়তো দুই একদিন পরে আবার লাইভে আসার চেষ্টা করবো ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন। আর ভিডিওটির জন্য দেখার জন্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক শুভকামনা, দোয়া। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।